প্রযুক্তি বাড়িয়ে তুলছে, কমিয়ে নয়। মাননীয় স্পিকার, দেখেন আগে শিক্ষার্থীরা ঘরের মধ্যে যখন ছিল তখন এই এখন তথ্য প্রযুক্তির বদৌলতে এই ভৌগোলিক দূরত্ব কিন্তু এখন সেটা মিলিয়ে গেছে, যার ফলে তারা online research, webinar, virtual conference, digital library, online course, যার ফলে মাননীয় স্পিকার পুরো পৃথিবীর সাথে পরস্পরের মধ্যে একটা মিথস্ক্রিয়া তৈরি হয়েছে। তাদের নিজের যে জ্ঞান, তাদের নিজের যে অভিজ্ঞতা, সারা পৃথিবীর মধ্যে সেটা তারা বিস্তৃত করতে পারছে। মাননীয় স্পিকার, পাশাপাশি লক্ষ্য করুন data analysis, multimedia, animation এবং গেম ভিত্তিক লার্নিং সিস্টেম তাদের পুরো গ্লোবাল এডুকেশন সিস্টেমকে একটা বৈপ্লবিক একটা পরিবর্তন নিয়ে আসছে। মাননীয় স্পিকার, প্রযুক্তিতে শিক্ষা ব্যবস্থার ইমপ্লিমেন্ট করার ফলে সেখানে আমরা দেখেছি আলেকজান্ডার দি গ্রেট গ্রেটের মতো একজন শিক্ষার্থী কীভাবে অভাবনীয় রাজকীয় তথ্য ব্যবহার করার সুযোগ পাচ্ছে। সেখানে তারা ব্যক্তিগত শিক্ষক হিসেবে তার পাচ্ছে হয়তো এরিস্টটল বা টেসলার মতো জ্ঞানী বা অতি দ্রুত উত্তর প্রদানকারী কোনো অধ্যাপককে।
শোনা যাচ্ছে না তো।
হ্যালো, আমার একটা কোশ্চেন, আমরা কি তথ্য জানার জন্য শিক্ষা গ্রহণ করি নাকি জ্ঞানের জন্য শিক্ষা গ্রহণ করি? আপনি একটু অ্যান্সারটা দিয়ে যাবেন।
মাননীয় স্পিকার, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই হবে। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আমাদের বর্তমান বাস্তবের প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি একটু এক্সপ্লেনেশন দিই অ্যান্সারটা। মনে করেন আমাদের প্রতিপক্ষ দলকে আমি বলবো যে প্রতি ভোরবেলায় আপনারা মিরপুর এক বা ফার্মগেটের ওখানে যাবেন, ওইখানে গিয়ে দেখবেন আমাদের, আমাদের শ্রমিক ভাইয়েরা দা, শাবল, কুড়াল নিয়ে বসে থাকে। কিন্তু মাননীয় স্পিকার, লক্ষ্য করুন গুরুত্বপূর্ণ বিষয়টা কোন জায়গায়। যদি বাংলাদেশের ল অনুসারে দেখেন এগুলো বহন করা একজন মানুষের জন্য অপরাধজনক, কিন্তু মাননীয় স্পিকার এটা কিন্তু তারা কোন পারপাসে ব্যবহার করছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সেই দিক সেই বিবেচনা দাঁড়িয়ে মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার এই যে তথ্য প্রযুক্তি ব্যবহার করার ফলে পুরো গ্লোবাল সিস্টেম, বৈশ্বিক সিস্টেমটা মানে এডুকেশন সিস্টেমটা হয়ে উঠেছে আরও বেশি অন্তর্ভুক্তিমূলক, আরও বেশি সার্বজনীন। প্রযুক্তি এবং শিক্ষার্থীদের সময় করে নিচ্ছি। মাননীয় স্পিকার, এই প্রযুক্তির গুরুত্বের কথা বিবেচনা করে বাংলাদেশে কিন্তু একুশটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। পাশাপাশি দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ কোরিয়ায় দক্ষিণ কোরিয়ায় তাদের সকল পাঠ্যপুস্তককে ডিজিটালাইজ করেছে, যেখানে শিক্ষা পর্যায়ে শীর্ষে থাকা ফিনল্যান্ড ভিআইএল এ প্রযুক্তি ব্যবহার করে প্রত্যেকটা শিক্ষার্থীকে আলাদা আলাদাভাবে মূল্যায়ন করছে। এটা কি প্রযুক্তির ব্যবহারের ফলে শিক্ষা ব্যবস্থা কি আরো এক্সটেন্ড করছে না মাননীয় স্পিকার? আলোচনার বিজ্ঞানের শেষ পর্যায়ে চলেছি। অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় লক্ষ্য করার জন্য আছে। মাননীয় স্পিকার, প্রযুক্তি যেমন একজন সাধারণ শিক্ষার্থী যেমন বেনিফিটেড করছে, তেমনি বেনিফিটেড করছে কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে। আগে যেমন বিশেষ চাহিদা চাহিদা সম্পন্ন শিশুকে সমাজের বার্ডেন মনে করা হতো, এখন প্রযুক্তি ব্যবহার করার ফলে অ্যালগোরিদম একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে আলাদা আলাদাভাবে মূল্যায়ন করছে। তাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে সমাধান দিচ্ছে প্রযুক্তি। তার ফলে ওই যে শিক্ষার্থীটা তাদের পাঠ পরিকল্পনা ঠিক করতে পারছে তাদের সমস্যা অনুসারে, তাদের নিজস্ব গতিতে এগিয়ে যাওয়ার একটা পথ তৈরি হয়েছে। তাই মাননীয় স্পিকার, আজকে এই সংসদ উত্থাপিত প্রস্তাবটি গুরুত্বের বিবেচনায় সময়ের দাবিতে যেন আমাদের পক্ষে আসে তার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।